হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো দেখো আমি একদম স্নান টান করে রেডি টেডি হয়ে তিলক টিলক পরে এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে মুকুন্দপ্রিয়ার বার্থডে, তো আমি তাই জন্য আজকে যাচ্ছি মায়াপুর। তো ও ওখানে ছিল, তারপর আমি স্টেশনে এসেছি আর আমার ট্রেন ফেল হয়ে গেলো, তাই জন্য আমার মুখটা এরকম, মানে আমার আমি ঢুকলাম আর ট্রেনটা আমার মিস হয়ে গেল, এরকম আমার অবস্থা। তার জন্য আমি বসেছিলাম আমার পরের ট্রেনের জন্য। তো দেখো আজকে তিলকটা আমার কি সুন্দর হয়েছে। আর দেখো তারপর আমি ট্রেন পেয়ে যাই, ট্রেন পাওয়ার সাথে সাথে আমি উইন্ডো সিট পেয়ে যাই। আর উইন্ডো সিটের এটা ভিউ, এখান থেকে আমি একটা ভিডিও করে নিই শর্টকাট। আর কি বলবো তোমাদেরকে, আমার তো খুব এক্সাইটমেন্ট হচ্ছিলো, আমার অনেক কাজ ছিল আর ওইগুলো কাজ কমপ্লিট করতে হবে। তারপর দেখো আমি এখানে নবদ্বীপ পৌঁছে গেছিলাম। তো যেহেতু ভিড় ছিল তাই আমি বেশি ভিডিও করিনি। তো নবদ্বীপ পৌঁছানোর পর আমি এখানে পোড়ামাতলা চলে আসি। আর পোড়ামাতলা থেকে আমি তখন অনেক কেনাকাটা করি। আর এটাই হচ্ছে সেই পোড়ামাতলা, এখান দিয়ে তোমাদেরকে আমি দর্শনটা করাবো। তো ঢুকলাম, আর আমি যেহেতু এখানে নটার সময় পৌঁছেছিলাম তাই অনেক দোকানই বন্ধ ছিল, প্রায়শই দোকান বন্ধ ছিল। তো সমস্ত দোকান খুলবে প্রায় দশটা দশটার পরে। তো আমি এদিক দিয়ে ভুল রাস্তায় চলে এসেছিলাম। তারপরে দেখো মা ভবতারিণী, আমার অনেক দিনের মানে দেখার শখ ছিল মা ভবতারিণীকে, কিন্তু আমি আজকে দর্শন পেলাম। তো এটা মা ভবতারিণী, এটা হচ্ছে পোড়া মায়ের মন্দির। পোড়া মা এবং মা ভবতারিণীর দর্শন হয়ে গেল। পোড়া মায়ের আমি দর্শন এর আগেও করেছি, কিন্তু মা ভবতারিণী মন্দির যে এখানে একটা আছে আর বাবা তিলেশ্বর, তা আমি জানতাম না। তো এখানে দেখো কি সুন্দর ফুল ফল সব বিক্রি হচ্ছে মা পোড়া মাকে দেওয়ার জন্য, মা ভবতারিণীকে পুজো দেওয়ার জন্য। এখানে অনেক ভক্তগণের ভিড় হয়েছে। তো এখানে আমি অ্যাকচুয়ালি এসেছিলাম জিনিসপত্র কিনতে, আমার জগন্নাথের জন্য, সোনাবেশের জন্য কিছু কালেকশন নিতে। তো আমার কালেকশন বাড়াতে হবে যেহেতু, আর এই দোকানটা থেকে আমি তখন কালেকশানগুলো সংগ্রহ করি। আর এই দোকানটা খোলা ছিল, তো দেখে নাও তোমরা। আর এখান দিয়ে গলিটা এসেই প্রথম গলিটা ঢুকেই এই দোকানটা পড়বে। তো এখান থেকে তোমরা চাইলেও নিতে পারো। আর এই যে বাবা তিলেশ্বর, এই তিলেশ্বর মন্দিরটাকে আমি খুঁজছিলাম কিন্তু আমি পাচ্ছিলাম না। তো ফাইনালি আমি অনেক ঘোরাঘুরির পর আমি পেয়ে গেলাম বাবা তিলেশ্বরের মন্দিরটা। তো এই দিক দিয়ে আমি এখন যাচ্ছি, রাস্তাটা খুঁজছি বাবা তিলেশ্বরের মন্দির ঢোকার রাস্তাটা। তো এই দেখো বাবা তিলেশ্বরের, তোমরাও দর্শন করে নাও, কি বড় একটা শিবলিঙ্গ, অনেক বিশাল বড় শিবলিঙ্গ। আর এই যে সেই মন্দির, পুরো বটগাছে পুরো ঢাকা, বটগাছ এদিক দিয়ে ওদিক দিয়ে বটগাছ বেরিয়ে গেছে। তো ওই যে দেখো বাবা তিলেশ্বর। এবং তারপরে আমি বেরিয়ে যাই, আবার আমাকে বিষ্ণুপ্রিয়া স্টেশন যেতে হবে, কারণ কি বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমার দশটার সময় ইয়ে আছে, জগন্নাথের ড্রেস ডেলিভারি দেবে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিছু ফুল, ওইখান থেকে তোমরা ফুলও কিনতে পারো, ওটা পোড়ামাতলার কাছ থেকেই একদম।
তো এই দেখো আমি বিষ্ণুপ্রিয়া স্টেশন চলে এসেছি। আমি এখন ওভারব্রিজটা পার হচ্ছি, কারণ ট্রেন ঢুকবে প্রায় দশটা বেজে গেছে। আর ট্রেন এই দেখো ট্রেন ঢুকে গেছে। আর এই ট্রেনেই আমার জগন্নাথের ড্রেস আসছে। আর এখান থেকে একটা দিদি নিয়ে আসছে সিঙ্গুর থেকে, ও অনেক দূর থেকে আসছে। তো আবার পরের ট্রেনে ব্যাক করবে, তাই জন্য আমি দাঁড়িয়েছিলাম ওইখানে, কারণ কি একদম মিস করা যাবে না। আর ও মানে দেখো তো এই যে সেই দিদিটা ও চলে এসছে। ও আমি ভিডিও করছিলাম দেখে ওইও ভিডিও করতে লেগেছে আর বলছে না আমার মুখ দেখাবি না, আমি মুখ দেখাবো না। তো অত দূর থেকে এসছে শুধুমাত্র জগন্নাথের ড্রেসটা ডেলিভারি দেওয়ার জন্য। আর আমরা অনেক এখানে ঝগড়া করছিলাম, ঝগড়া বলতে কি ওই সব আর বলার মতো না। আর এই যে দেখো ইন্টারসিটি এক্সপ্রেস পাস হয়ে গেল এখান দিয়ে। তো ওই দিক থেকে যেটা ও ভিডিও করছিল ওইটাও আমি দিয়ে দিলাম, তোমরা শোনো আমরা কি বলছি।
তাহলে হলো। সব সময় এই ছেলেটা সব সময় ভিডিও করতে থাকে, সব সময়।
স্ট্যাটাস মারবো না। না, আমি ব্লগ বানাচ্ছি একটু।
হয়ে গেছে আপনার ভিডিও? হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে দিদি যেহেতু ট্রেন ধরবে তাই আমাকে ড্রেসগুলো দিয়ে দিল জগন্নাথের। আমি একটা ভিডিও করেছিলাম, দিদি বারবার বলছিল আমার মুখ নিবি না, আমার মুখ নিবি না। তো ঠিক আছে দেখো আমি ড্রেসগুলো নেওয়ার পরে এখানে ঘাটে চলে এসেছি। এখান থেকে এখন আমি ঘাট পার হবো। আর ওই যে দেখো টিওভিবি দেখা যাচ্ছে। তো ঘাট পার হওয়ার পর আমাকে ডাইরেক্ট এখন তারণপুর যেতে হবে। আর এই যে দেখো আমি লঞ্চের টিকিট কেটেছিলাম। আর যা গরম লাগছিল বলার মতো না। আর এখানে আজকে যেহেতু দশহরা গঙ্গা পুজো, তাই এখানে সবাই মিলে গঙ্গা স্নান করছিলো, গঙ্গা দেবীকে পুজো করছিল, আরও অনেক প্যান্ডেল ছিল, পুজো হচ্ছিলো। আর আমার ভাগ্য তো তোমরা জানো প্রত্যেক দিনই খারাপ থাকে, আমি আসি আর প্রত্যেকটা জিনিস চলে যায়। আমি দেখো এলাম আর এই লঞ্চটা চলে গেল, ভুল হয়ে গেছিলো। আর আমি ট্রেনের ক্ষেত্রেও একই হয়েছিলো, আমি স্টেশন ঢুকেছিলাম আর ট্রেন চলে গেছিলো। তারপরে আমি চলে আসি Mayapur main gate. Main gate থেকে ঢুকে ছয় নম্বর গেট দিয়ে বেরিয়ে তারণপুর যেতে সুবিধা হয়। আর ওই যে দেখো ভজন কুটির গৌরনিতাই, গৌরনিতাই তোমরা দর্শন করে নাও। শ্রী শ্রী গৌরনিতাই কি জয়। তো আমি তো দর্শন করে নিলাম। তো দেখো ভিডিওতে অত ভালো করে বোঝা যায়নি। আর আমি এখান দিয়ে এখন হেঁটে যাচ্ছি।
তো আমার ডেস্টিনেশনের আমি খুব কাছাকাছি চলে এসেছি, আর একটু বাকি।
তো বন্ধুরা একজন আমাকে নিতে এসেছে। তো দেখো লাল লাল শাড়ি পরে নিতে এসেছে আমাকে, কি অবস্থা।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণা হরি বল। চলুন মাতাজি, আপনি আমাকে নিতে এসেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তিলকটাকে করিয়ে দিয়েছে।
মাম্মা।
আচ্ছা, তো ওই পাশ থেকে ও একটা ভিডিও বানিয়েছিল, যেটা আমি ওর কাছ থেকে চেয়ে নিয়ে নিয়েছি। আর ও খুব সুন্দর ভিডিও বানিয়েছে। আর এই দেখো আমি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছি। তো চারিদিকে জঙ্গল, আর ছ নম্বর গেট দিয়ে আসতে ওই প্রচণ্ড জঙ্গল টাইপের এলাকা, বলার মতো না। তো দেখো ও ভিডিওটা এখানে স্টপ করে দিয়েছিল তারপরে, আর আমি একটা ভিডিও করেছিলাম এখান থেকে। তারপর আমি আরও অনেক কিছু করেছি, তোমরা দেখতে থাকো। তো আমি আজকে ব্লগ বানাচ্ছি।
ওয়াও, ভালো।
হুম, তুমি ওইখান থেকে এত দূর এলে কতক্ষণ লাগলো?
হাই গাইস, আমি হাফ রাস্তা এলাম, হাফ রাস্তা টোটো টোটো ফ্রিতে এসেছি।
আমি পুরো গরমে ঘেমে গিয়েছি। ফ্রিতে কেন?
লোকটা বললে যে ফ্রিতে চলে আসো, তা আমি বললাম ঠিক আছে।
হ্যাঁ, তোমার কপালে এইসব জুটা, আমাদের কপালে তো জুটা না।
তো বন্ধুরা এই দেখো, এই সেই মুকুন্দপ্রিয়া যার আজকে অন্নপ্রাশন, রাইস সেরেমনি। তো দেখো কি সুন্দরভাবে দেখছে আর ভিডিও করছে। ও কিন্তু একটা বৈকুণ্ঠ শিশু বলতে গেলে, এত সুন্দর মানে ভজন শোনে, মহামন্ত্র বললে চুপচাপ থাকে, হরে কৃষ্ণ বললে হাসে। ওর নাম গুরু মহারাজ রেখেছেন মুকুন্দপ্রিয়া। তো তারপর দেখো মুকুন্দপ্রিয়াকে নিয়ে আমি আদর করছিলাম এখানে, আর ওকে কোলে নিতে এত ভালো লাগে, সবার কোলে যায়, শান্তশিষ্টভাবে থাকে, এত কিউট আর এত মানে ইয়ে। আর ও আমার মালা ধরে টানছিল, দিয়ে আমার আমাকে মনে হয় বলছিল যে তোমার মালাটা ভালো লাগছে আমাকে দাও, ওপরের দিকে দেখছিল। আর দেখো কি সুন্দরভাবে মানে সব কিছু ও ইয়ে করছিল, এনজয় করছিল আর চুপচাপ শান্তভাবে বসছিল। তারপরে আমরা সবার খাওয়া দাওয়ার পরে একদম শেষে প্রসাদ পেতে বসে পড়ি। আর এই যে মুকুন্দপ্রিয়ার মা, আর আমার পাশে বসেছিল মুকুন্দপ্রিয়ার বাবা, আমরা সবাই এখানে গল্প করতে করতে খাচ্ছিলাম, প্রসাদ পাচ্ছিলাম। তো দেখো কি সুন্দরভাবে আমরা এখানে প্রসাদ পাচ্ছিলাম। আর প্রসাদে অনেক কিছু আইটেম ছিল, অনেক কিছু মানে অনেক কিছু, প্রায় বলতে গেলে ছাপ্পান্ন ভোগ, অনেক কিছু আইটেম ছিল, কেক থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে সব। এবং তারপরে আমি বৈকালের দিকে চলে আসি গৌরনিতাই দর্শন করতে। মন্দিরে যেহেতু আমি ছিলাম, মানে আসিনি সকাল থেকে, আসার টাইম হয়নি। ভগবানের সলিল বিহারের জন্য এখানে জায়গা সাজানো হয়েছে এবং রাধা মাধবকে তোমরা দর্শন করে নাও, কি সুন্দর আজকে লাগছে। গৌরনিতাইকেও আজকে অনেক সুন্দর শৃঙ্গার করা হয়েছে। তারপর আমার প্রিয় নরহরি ভগবান, নরহরি ভগবানকেও আজকে বিশেষভাবে দেখে নাও তোমরা, কি সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর লাগছে ভগবানকে, চোখ ফেরানো যাচ্ছে না। আমি তো বৈকালের দিকে এসেছিলাম। তারপরে আমি নরহরি ভগবানের ওই সলিল বিহারের জন্য কিছু পুষ্পের ইয়ে ফোটাই, মানে সেবা করি। এবং প্রভুরা এখানে মানা করছিল বলে আমি ভিডিও করছিলাম না, একটু মাত্র ভিডিও করেছিলাম। সো যেটা মানে যাই হোক আমার দ্বারা ভুল হয়ে গেছে। এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে হাতি। তো এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার লক্ষ্মীপ্রিয়া। তো এনারা চলে গেছিলো ফরেস্ট, তো এনারা আবার ফিরে এসেছেন, এটা দেখে আমি খুব খুশি হয়েছি।
তো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা কম বেশি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আমি যেমনটা দেখতেই পেলে তোমরা, আমি মন্দির গিয়েছিলাম, মন্দির গিয়ে ওইখানে ভগবানকে দর্শন করলাম। সকাল থেকে দর্শন হয়নি, আর এখন প্রায় বিকেল, বিকেলও বলা যাবে না, প্রায় সন্ধে হতে চললো, প্রায় ওই সাড়ে পাঁচটা মতন বাজে। তো আমি এখন আবার প্রভুদের রুমের দিকে যাচ্ছি। তো দেখো আমার ওইখানে একটা পুজো দেওয়ার ছিল, আমি পুজো দিয়ে নিয়েছি, পুজোর প্রসাদ। তো এবার দেখো বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। আর আমি দুপুরে একবার স্নান করেছিলাম, একদমই পারছি না গরমে থাকতে। আর গরমে থাকার থেকে বড় কথা আমার প্রচণ্ড একটা ঘৃণা টাইপের লাগছে যে ট্রেনে অত দূর থেকে এলাম, তো আবার একই ড্রেস পরে, এইসব ড্রেস পরে আছি, ড্রেসও আমি আনিনি। ভেবেছিলাম মানে ভেবেছিলাম আমি আজকেই চলে যাব, কিন্তু না, আমার যাওয়া হচ্ছে না, সবাই মিলে আটকে নিয়েছে। তো আমাকে আজকে রাতটা থাকতে হচ্ছে, আবার কালকে সকালে প্রভু আমাদের ওইখানে যাবে, তখন তন্ময় প্রভুর সাথেই চলে যাব। তো দেখা হচ্ছে এর পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে এর পরের ব্লগে, তো চলো টাটা।